অন্য কেউ আপনার নামে সিম চালাচ্ছে না তো? চলুন দেখে নেই কিভাবে আপনি চেক করবেন আপনার নামে কেউ সিম চালাচ্ছে কিনা। এর জন্য প্রথমে আপনার ফোনে ডায়াল প্যাড ওপেন করতে হবে। ডায়াল প্যাড ওপেন করে লিখতে হবে star one six double zero one hash, তারপর ডায়াল করতে হবে। এখানে দেখবেন একটা মেসেজ শো করতেছে, এখানে আপনার এনআইডি কার্ডের লাস্টের চার ডিজিট দিতে হবে। যেমন আমার চার ডিজিট আমি দিয়ে দিচ্ছি ফোর থ্রি ফোর নাইন, তারপর সেন্ড করছি। সেন্ড করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখবেন আপনাকে একটা মেসেজ দিয়ে দিবে। দেখুন আমার ফোনে অলরেডি মেসেজ চলে আসছে। তো মেসেজটা আমি ওপেন করলাম। ওপেন করে দেখতে পাচ্ছি আমার এনআইডিতে টোটাল পাঁচটা SIM রেজিস্ট্রেশন করা আছে এবং কি কি SIM রেজিস্ট্রেশন করা আছে তাও উল্লেখ করা আছে, কিন্তু সিমের পুরো নাম্বারটি দেওয়া হয়নি। মাঝখানে স্টার চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে এবং লাস্টে তিনটা ডিজিট দিয়ে দেওয়া হয়েছে বোঝার সুবিধার্থে। তো আপনি সহজেই এইভাবে বুঝতে পারবেন যে আপনার এনআইডিতে কোন কোন সিমগুলো রেজিস্ট্রেশন করা আছে। এখানে চেক করে দেখবেন যে সিমটি আপনি ব্যবহার করছেন না সেই সিমটি সিমের কোম্পানির সাথে কথা বলে ডিঅ্যাক্টিভ করে নেবেন, অন্যথায় রিপ্লেস করে আপনি নিজে ব্যবহার করবেন। তা না হলে যদি সেই সিম থেকে কোনো ক্রাইম বা কিছু হয়ে থাকে তার জন্য আপনাকে অনেক জবাবদিহি দিতে হবে। তাই সহজেই এইগুলো চেক করে নেবেন। এছাড়াও আরেকটি উপায় আপনি দেখতে পারবেন, আপনার সিমে যে কোনো একটা অ্যাপস থাকলে সিমের সেই অ্যাপসে লগ ইন করবেন। যেমন আমি এয়ারটেলে লগ ইন করা আছে, এই এয়ারটেলে লগ ইন করে বাম পাশে একটু স্ক্রল করে দেখবেন এখানে মাই সিমস লেখা আছে, এখানে ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে দেখবেন এখানে লেখা please enter the last four digit N I D. তো আপনার এনআইডি কার্ডের চার ডিজিট এখানে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন অটোমেটিক শো করবে আপনার এনআইডিতে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে। তো এইভাবেই আপনারা সহজেই আপনার এনআইডিতে থাকা সিমগুলো দেখতে পারবেন। আর যেগুলো সিম ব্যবহার করছেন না সেগুলো সিম রিপ্লেস করে নিজের কাছে নিয়ে নেবেন অথবা সিম কোম্পানির সাথে কথা বলে ডিঅ্যাক্টিভ করে নেবেন। তা না হলে যদি এই সিমগুলা থেকে কোনো রকম কোনো ক্রাইম বা কোনো সমস্যা হয় তাহলে আপনাকে অনেক জবাবদিহি দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।